ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব motigut 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক হলো ডমপেরিডন 10 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের বর্তমান কোম্পানি থেকে নির্ধারিত মূল্যর পরিমাণ হলো 4 টাকা। এরপরে জেনে নেই এই motigut 10 আপনারা কেন সেবন করবেন, এটা কি রোগের জন্য, কি ধরনের কাজ করে, কোন রোগের জন্য খেতে হয়। এটি সাধারণত আপনাদের বমি বমি ভাব, ঢেকুর তোলা, বুক জ্বালা পোড়া, অল্প খাবারেই তুষ্টি, পেট ফাঁপা, বদ হজম, পেট ভার হয়ে যাওয়া, খাবার উপরে উঠে যাওয়া ইত্যাদি রোগের চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 3 বার, খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এভাবে সেবন করতে হবে। এভাবে সেবন করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। আর স্তন্যদানকালীন সময় একান্ত প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। এটি স্তন্যদানকালীন সময় সেবন করা যায়। আর আমার ভিডিও দ্বারা আপনাদের যদি ন্যূনতম কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের শারীরিক সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।